নমস্কার, দেখুন আজকে আমি আবার আপনাদের সামনে আমার এই ল্যান্টানা গাছগুলোকে নিয়ে চলে এসেছি। তো আমি তো আপনাদেরকে অলরেডি ল্যান্টানা নিয়ে একটা ভিডিও দেখিয়েছি, আমার কাছে কী কী ল্যান্টানার কালেকশন আছে দেখিয়েছি, তো ফুল দেখাতে পারিনি। দেখুন আজকে এই হলুদ ল্যান্টানাটা অনেক হয়েছিল, তো এটা পুরো একদম ঝরে যাওয়ার মুখে, দেখতেই পাচ্ছেন গাছ নাড়া দিলেই ফুল ঝরে ঝরে পড়ছে। এই দেখুন মাটিতে অলরেডি ঝরে পড়ে আছে, তো মানে এটা এবার ঝরে যাবে, তারপর আবার খাবার দেবো, তারপর আবার আসবে। এটা হচ্ছে হলুদটা, আর লালটা তো এখন একদম পুরো ফুলে ভর্তি হয়ে আছে। তো যার আমি ল্যান্টানা নিয়ে অলরেডি একটা ভিডিও পোস্ট করেছি, মানে এই গাছ সম্পর্কে যাবতীয় সব তথ্য, তো যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। আর একটা যেটা দেশি ভ্যারাইটি, যেটা আমি ডাল কাটিং করে বসিয়েছিলাম, সেটির ফুলটি আমি দেখাতে পারিনি কি কালার। তো এই লাল হলুদটা তো আপনাদের দেখিয়েছি আগেই, আর এইটির কালারটি এই দেখুন দুটো অলরেডি ফুটতে শুরু করেছে, দুটো নয় বেশ কয়েকটা কুড়ি আছে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চেই। হ্যাঁ, তো এটা এখনও ফোটেনি, বুঝতে পারবেন না। এই দেখুন এটা পুরোটা করে ফুটেছে। এই দেখুন এটা হচ্ছে হলুদ গোলাপি, মানে নানা রকম মিক্স কালারের, যেগুলো আর কি মানে পথে ঘাটে বা রেল লাইনে ধারে ধারে চারিদিকে দেখতে পাওয়া যায়, তো সেটা আর কি। তো এইটাও যখন পুরো এক গাছ ভর্তি হয়ে থাকে, এই কালারটাও বেশ সুন্দরই লাগে, বেশ মিষ্টিই লাগে। সেই জন্য এটা আমি ডাল কাটিং করে নিয়ে এসে চারা তৈরি করেছি। চারা নয়, পুরো গাছটাই তৈরি হয়ে গেছে এখন। এই দেখুন গাছটি গোড়াটি বেশ ভালোই মোটা, বুঝতেই পারছেন। এটি আমার 2 বছরের গাছ হয়ে গেল। কাটিং করে করে এরকমভাবে ছোটো করে রেখেছি, মানে এরকমভাবে বুশালো করে রেখেছি। তো গাছ কাটিং করাটা না খুব ইম্পর্টেন্ট। গাছ যত পিঞ্চিং করবেন তত বেশি গাছ সুন্দর এবং ঝোপালো হতে থাকবে। তো এই দেখুন এই কালারটি শেয়ার করা হয়নি বলে আপনাদের সঙ্গে ভাবলাম আমি আবার শেয়ার করে দিই। তো ভীষণই সুন্দর ল্যান্টানা গাছ আপনারা করতে পারেন। আর একটা কালার হয় জানেন, আমি দেখে এসেছি নার্সারিতে, আর একটা হয় যেটা রানি রানি কালার, মানে ডিপ রানি, ওই যে লালটার হলুদটার মানে জানি না হয়তো কম্বিনেশন করে ওনারা কিছুটা তৈরি করেছেন, তো রানি কালার, তো সেটা আমার কালেকশানে নেই। ইচ্ছা আছে নেওয়ার, যদি নিই, যদি কিনি তাহলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তবে এই দেশিগুলোও খারাপ নয়, বুঝলেন তো। আমরা তো সবসময় বিদেশির পিছনে ছুটে বেড়াই, বিদেশি আম, বিদেশি ফুল, সব কিছুই বিদেশি, কিন্তু দেশিরা নেহাত খারাপ নয়, কি বলুন। আমার তো দেশি ল্যান্টানাটা দারুণ লাগে। যাদের নেই তারা অবশ্যই ডাল কাটিং করে সংগ্রহ করুন। ডাল থেকে চারা করাটা এমন কিছুই কঠিন কাজ নয়, আর এই সময় করে তো মানে একদম পারফেক্ট সময় ডাল থেকে চারা তৈরি করার। তো যাদের নেই চটজলদি গিয়ে একটা ডাল কাটিং করে নিয়ে এসে অবশ্যই চারাটি তৈরি করুন। আর গাছ ছাদ যেখানেই রাখবেন ফুলে ভরিয়ে রাখবেন, শুধু একটু মাঝে মাঝে খাবার দিলেই হয়, আর কিছু না। ল্যান্টানা গাছ আমি আপনাদের দেখিয়েছিলাম, ল্যান্টানাটা একটা গ্রীষ্মকালীন ফুলের 5টি ভিডিও যেটা করেছি তার মধ্যে ল্যান্টানাটা আমি রেখেছিলাম, কারণ কি ল্যান্টানা ফুলটাও খুব ভালো লাগে দেখতে, ছোটোর মধ্যে ভীষণ কিউট, ভীষণ সুন্দর। যাদের নেই তারা চটজলদি জোগাড় করুন, কিনে আনুন বা ডাল কাটিং করে করুন, যেভাবেই করুন। খুব সহজ গাছ, খুব ইজি মেনটেনেন্স গাছ, সহজেই হতে থাকে, ফুলও হতে থাকে। এই গাছটি এখন বর্ষার জল পেয়ে কতটা বুশাল হয়েছে দেখুন। এটি দেশি গাছটা, পুরোনোটা আর কি। তো ভীষণই সুন্দর ল্যান্টানা, আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। এই দেশি ফুলটি তো শেয়ার করা হয়নি, এটা কালারটা শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করি, সেই জন্যই চলে এসেছি আজকে ছাদে সকাল সকাল, আর কিছুই না। আর এইভাবেই গাছপালা করতে থাকুন, ভালো থাকুন, সবার মন সুস্থ থাকুক, ভালো থাকুক, এইটাই আর কি কাম্য। গাছপালা নিয়ে সবাই ভালো থাকুন। আবার অন্য কোনো গাছ নিয়ে অন্য কোনো ভিডিও কথা হবে। আজকে এই পর্যন্তই, নমস্কার।